আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ভালো আছো। অনলাইন ক্লাসে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের ও যারা দেখছেন সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি শিরিন আক্তার জাহান, সহকারী শিক্ষক, খালেদ হায়দার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। আজ আমি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতির ষষ্ঠ অধ্যায়টা নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অধ্যায়ে তোমাদের ত্রিভুজ সংক্রান্ত কিছু উপপাদ্য দেওয়া আছে। আজ আমি তোমাদের একটা ত্রিভুজের ওপর সৃজনশীল অঙ্ক করাবো। তার আগে আমি গত ক্লাসে গত ক্লাসে রেখা, কোণ ও ত্রিভুজ নিয়ে আলোচনা করেছি, আশা করি ওগুলো তোমরা বুঝতে পারছিলে। সৃজনশীল অঙ্কটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। ক নাম্বার উদ্দীপকটা হলো ত্রিভুজ এবিসি এর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। ক নাম্বার, উপরের তথ্যের আলোকে চিত্রটি আঁকো। খ নাম্বার, প্রমাণ করো যে বিওসি কোণ equal to ninety degree plus half of angle A. ঘ নাম্বার হচ্ছে যদি এবি কে ই পর্যন্ত এবং এসি কে এফ পর্যন্ত বর্ধিত করা হয় এবং ই বি সি ও এফ সি বি কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়, তবে প্রমাণ করো যে B O C equal to ninety degree minus half of angle A. তাহলে আমরা প্রথমে ক নাম্বারটা চিত্রটা আঁকি। চিত্র অনুসারে এবিসি একটা ত্রিভুজ, বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলেছে। আমরা এটা কিভাবে আঁকবো? প্রথমে আমরা এবিসি একটা ত্রিভুজ আঁকবো। এখন বি কোণ ও সি কোণ সি কোণের সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক করতে হলে, সমান দুই খণ্ড করতে হলে আমরা ক্লাস সিক্সে শিখে এসেছি, একটা কোণকে যখন আমরা দ্বিখণ্ডিত করব তখন কোণের শীর্ষবিন্দু থেকে আমরা প্রথমে একটা যে কোনো চাপ নিব। যে কোনো চাপ নিয়ে চাপের দুই বিন্দু থেকে আমরা দুইটা অর্ধেকের চেয়ে বেশি বেশি ব্যাসার্ধ নিয়ে অথবা অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে দুইটা চাপ আঁকবো। দুইটা চাপ যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুতে আমরা একটা রেখা টানবো। এই যে এই রেখাটা, একটা বিও রেখা টানবো, এই যে এই রেখাটা টানবো। আবার সি কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এই চাপটা আঁকবো। এখন এই চাপের এই বিন্দু থেকে এবং এই বিন্দু থেকে আরো দুইটা চাপ আঁকবো। এই চাপটা, এই দুইটা চাপ যে বিন্দুতে ছেদ করছে এখানে একটা রেখা আঁকবো। এই দুইটা রেখা ও বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ বি কোণ সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় কি হলো, ও বিন্দুতে মিলিত হয়েছে। এভাবে আমরা ক নম্বরের চিত্রটা আঁকবো। খ নম্বরে কি দেওয়া আছে দেখো, খ নম্বরেও আগের চিত্রটা আঁকবো। এখানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এখানে প্রমাণ করতে হবে কি বিওসি ইকুয়াল টু, এই যে প্রমাণের বিষয় হচ্ছে আমাদের angle B O C equal to ninety degree plus half of angle A. এই যে এখানে B O C equal to ninety degree plus half of angle A, অর্থাৎ এই কোণের অর্ধেক। তাহলে আমরা প্রথমে কি করব, অর্থাৎ বিওসি ও যথাক্রমে বিওসি কোণ এর সমদ্বিখণ্ড পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ বি বি ও এবং সি ও যথাক্রমে বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক। এই দুইটা রেখা হলো বিও রেখা এবং সিও রেখা হচ্ছে এই কোণ বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক। আমরা অর্ধেক করলাম। এখন আমাদের প্রমাণের বিষয় হচ্ছে প্রমাণ করতে হবে B O C angle equal to ninety degree plus half of A, অর্থাৎ ninety degree plus half of A. প্রমাণ ধাপ এক নাম্বার, ত্রিভুজ এবিসি এর এ কোণ এবং বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের যে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এই ত্রিভুজের এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এখন আমরা উভয় পক্ষকে হাফ দ্বারা গুণ করব, তাহলে half of A half of B half of C equal to half of হাফ ইন্টু একশো আশি। তাহলে half of A, half of B, half of C equal to এই টু দ্বারা এই হাফ দ্বারা এটা কাটাকাটি করলে ninety degree. Half of B কোণ, হাফ অফ সি কোণ সমীকরণের নিয়মে নাইনটি ডিগ্রি, আর এই হাফ অফ এ দিকে গেলে মাইনাস হাফ অফ এ। ধাপ টু, এখন আমরা পেলাম ninety degree minus half of A. আর ধাপ টু এসে কি আছে দেখো, বিওসি এর, এখন হলো আমরা বিওসি ত্রিভুজটা নিয়ে আবার ওই বের করব। বিওসি ত্রিভুজে B O C plus O B C plus O C B equal to একশো আশি ডিগ্রি, অর্থাৎ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানেও আরেকটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, বা বিওসি ইকুয়াল টু আমরা প্লাস হবে এখানে একটা, এখানে একটু ভুলে প্লাসটা পড়ে নাই, প্লাস হাফ অফ বি কোণ, এটার পরিবর্তে হাফ অফ বি কোণ, এটার পরিবর্তে হাফ অফ সি কোণ, আর একশো আশি ডিগ্রি আছে। যেহেতু লেখা আছে এখানে O B C equal to half of B, O C B equal to half of A, তাহলে আমরা angle B O C plus ninety minus half of A, এই দুইটার পরিবর্তে আমরা এই half of B half of C এর পরিবর্তে আমরা আবার ninety degree minus half of A, এটা আমরা ধাপ এক থেকে পেয়েছি, সমান সমান একশো আশি ডিগ্রি, বা বিওসি ইকুয়াল টু একশো আশি। এখন একশো আমরা সমীকরণের মতো এই একশো আশি আছে আর এটা ওই পাশে ninety degree minus half of A ওই পাশে নিয়ে গেলে minus half of A plus minus ninety degree plus half of A. এখন সুতরাং B O C equal to ninety degree, একশো আশি থেকে নাইনটি চলে গেলে ninety plus half of A. আমাদের প্রমাণের বিষয় ছিল B O C equal to ninety degree plus half of A. আমাদের খ নাম্বার অঙ্ক প্রমাণিত হলো জ্যামিতি। এখন আসো, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ, ভিডিওটা একটু বারবার দেখলেই ভালো মতো বুঝতে পারবা। গ নাম্বার, গ নাম্বারে ছিল B O C equal to half of ninety degree minus half of A প্রমাণ করতে হবে। এই যে B O C equal to ninety degree minus half of A. এখানে আমরা প্রথম ধাপে কি করব, ত্রিভুজ এবিসি এর বহিস্থ, ত্রিভুজ এবিসি এর বহিস্থ, আমার একটু ছবিটা লাগবে, এই যে এই ছবিটা লাগবে। চার নাম্বার ধাপে এসে আমার এই উপরের ছবিটা আমার আঁকা আছে, তা এই ছবিটা বিওসি যে কোণটা বিওসি যে কোণ, এই কোণের B O C plus C B O plus B C O, অর্থাৎ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। প্রতিটা ধাপেই আমরা প্রথমে তিন কোণের সমষ্টি লিখব, এখান থেকে আমরা বাকি কাজ করব। তো B O C equal to half of C B O, C C B O সমান হলো হাফ অফ সিবিই, আবার বিসিও সমান হলো হাফ অফ বিসিএফ সমান সমান একশো আশি ডিগ্রি। এন্ড বিইউ এবং সিও যথাক্রমে ইবিসি এবং বিসিএফ এর বহিস্থ বহির্দ্বিখণ্ডক, অর্থাৎ এই যে বিইউ, এই বিইউটা হচ্ছে এবং এই সিওটা হচ্ছে ই, এখানে একটু ভুল হয়েছে, ই ই বি সি এর এবং F C B C F এর বহির্দ্বিখণ্ডক, অর্থাৎ বাহিরের দিকে যা দ্বিখণ্ডিত হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে বাহিরের দিকে দ্বিখণ্ডিত হয়েছে। এখন বা বা আসো B O C plus ninety degree plus half of A, এই যে এটা সমান হচ্ছে আমার ninety degree plus half of A, আগের ধাপ তিন থেকে আমরা পাই, তিন থেকে আমরা এটা প্রমাণ করছি। এই যে half C B A plus half B C F equal to একশো আশি, এটার পরিবর্তে আমরা নাইনটি ডিগ্রি প্লাস হাফ কোণ এ ইকুয়াল টু একশো আশি, ধাপ তিন থেকে পাই। এখন বিওসি ইকুয়াল টু এই একশো আশি, একশো আশি বিয়োগ নাইনটি ডিগ্রি, এই যে এই পাশে নিয়ে আসলাম আর মাইনাস করে আসলাম, তাহলে সুতরাং B O C equal to ninety degree minus half of angle A. তাহলে আমাদের ধাপ চারও আমরা পাইলাম কি ninety degree minus half of A. তাহলে আমাদের প্রমাণের বিষয় ছিল B O C equal to ninety degree minus half of A. তাহলে আমাদের প্রথম বিষয়টা ছিল গ নাম্বারটা, প্রথমে আমার কি ছিল, মনে করি একটা এবিসি এর এবি এবং এবি এবং এসি বাহুকে যথাক্রমে এই যে ই পর্যন্ত এবং এফ পর্যন্ত বর্ধিত করলে করায় সিবিই একটা এখানে সি বি ই এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার বি সি এফ এখানে একটা কোণ উৎপন্ন, বহিস্থ কোণ উৎপন্ন হলো এবং তাদের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে B O C equal to ninety degree minus half. প্রথম ধাপে আমরা কি পাই, ধাপ ওয়ান, ধাপ ওয়ানে আমরা এবিসি এর বহিস্থ হলো সিবিই ইকুয়াল টু এ কোণ প্লাস সি কোণ, আর বিসিএফ এর সমান সমান এ কোণ প্লাস বি কোণ, একটা এক নাম্বার দুই নাম্বার। কারণ ত্রিভুজের এক বাহু যদি বর্ধিত করি, আমরা এখানে বর্ধিত করছি, ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত হয়, এক বাহু যদি বর্ধিত করি তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ যোগফলের সমান। তাহলে C B equal to A plus B, অর্থাৎ অপর এ বি কোণটা হচ্ছে এ প্লাস বি কোণের সমান, আর এই সি কোণটা হচ্ছে এ প্লাস বি কোণের সমান। আমি দুইটা দিলাম। এখন ধাপ টুতে এসে আমরা কি করলাম, ধাপ টুতে এসে এবিসি এর এক কোণ বি কোণ এবং সি কোণ এগুলো একশো আশি ডিগ্রি ত্রিভুজে তিন লিখলাম। তারপরে ধাপ থ্রিতে এসে এই যে এক নম্বর দুই নম্বর ছিল না, সেটা এই যে আমরা যোগ করলাম C B E plus B C F, C B E plus B C F এক কোণ প্লাস সি কোণ প্লাস এক কোণ প্লাস সি কোণ, এক নং দুই নং যোগ করে C B E plus B C F equal to এক কোণ বি কোণ সি কোণ একসাথে লিখলাম আর প্লাস এক কোণ আলাদা রাখলাম। এ বি সি এর মান আমরা জানি কত, একশো আশি ডিগ্রি, তিন কোণের সমষ্টি প্লাস এক কোণ, আবার ধাপ টু থেকেও পাই। সুতরাং হাফ সিবিএ উভয় পক্ষে হাফ দ্বারা গুণ করি, হাফ বিসিএফ নাইনটি ডিগ্রি, একশো আশিকে হাফ দ্বারা গুণ করলে ninety degree plus half of এটারে হাফ দ্বারা গুণ করলে এক। তাহলে আমরা এই এই ধাপ তিনে পাইলাম এটা। আর চারে পরবর্তী ত্রিভুজ থেকে এই যে বি সি ও ত্রিভুজ থেকে পাই angle B O C plus C B O plus B C O equal to একশো আশি ডিগ্রি, বা বিওসি ইকুয়াল টু এটার পরিবর্তে আমরা পাই half of C B A half of B C F একশো আশি। এন্ড বিও এবং সিও যথাক্রমে বিসি এবং বিসিএফ এর বহির্দ্বিখণ্ডক, এই যে ছবিতে দেখো বহির্দ্বিখণ্ডক, এই বি কোণের বহির্দ্বিখণ্ডক আর এই কোণের বহির্দ্বিখণ্ডক, বা বিওসি প্লাস নাইনটি ডিগ্রি, এই যে এটা সমান আবার আমরা এই যে এতটুকু সমান আমরা হাফ সিবিই এবং প্লাস হাফ বিসিএফ সমান আমরা পাই ninety degree plus half of A, ধাপ তিন থেকে ইকুয়াল টু একশো আশি। এখন অ্যাঙ্গেল বিওসি ইকুয়াল টু একশো আশি, এটার একটু সমীকরণের মতো নাইনটি ডিগ্রি মাইনাস হয়ে আসবে, হাফটাও মাইনাস হয়ে আসবে। সুতরাং বিওসি ইকুয়াল টু নাইন একশো আশি থেকে নাইনটি গেলে ninety degree minus half of A.
এটাই আমাদের প্রমাণের বিষয়। একটু সামান্য একটু কঠিন আছে, তবু তোমরা যদি ভিডিওটা বারবার দেখো তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এটা ভালো বারবার দেখে জ্যামিতিটা, জ্যামিতি একটু অন্যান্য অঙ্কের চেয়ে সৃজনশীল একটু কঠিন, তবুও তোমাদের চেষ্টা করতে হবে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।